রাঙ্গুনিয়া উত্তর পদুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও নবীনবরণ অনুষ্ঠিত। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়া উপজেলার উত্তর পদুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও নবীনবরণ 2025 অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 8ই এপ্রিল সকালে বিদ্যালয়ের হলরুমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই এসএসসি পরীক্ষার্থীদের ফুলেল শুভেচ্ছা জানানো হয় এবং নবীন শিক্ষার্থীদের স্বাগত জানানো হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইমরানুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর পদুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, বিজিএমএ পরিচালক এবং টপ স্টার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক আফসার হোসেন তালুকদার। তিনি তার বক্তব্যে এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমরা বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে নতুন পথে যাত্রা শুরু করতে যাচ্ছ। জীবনের এই গুরুত্বপূর্ণ পর্যায়ে সফলতার জন্য প্রস্তুত হও এবং দেশ ও জাতির কল্যাণে নিজেদের নিয়োজিত করো এবং শিক্ষা জীবনের একটি পর্যায় শেষ করে তোমরা নতুন এক অধ্যায়ের সূচনা করতে যাচ্ছ। এই বিদায় তোমাদের জন্য আনন্দের, আবার বিদ্যালয়ের জন্য কিছুটা বেদনার। তবে আশা করি তোমরা ভবিষ্যতে সফল হবে এবং বিদ্যালয়ের নাম উজ্জ্বল করবে। সিনিয়র শিক্ষক এম খুরশিদ আলম ও আনিসুর রহমানের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যাংকার মোহাম্মদ জসিমউদ্দিন, সহকারী প্রধান শিক্ষক সুমন কান্তি দাস, উত্তর পদুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির অভিভাবক প্রতিনিধি বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ নঈমুদ্দিন, বিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি নুরুল কবির, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুদ্দিন বাবর, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা আমান, বেদারুল আলম বেদার ও রায়হান ইসলাম জুয়েল প্রমুখ। অনুষ্ঠানের শুরুতেই ছিল অতিথিদের আসন গ্রহণ, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, বিদায়ী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান ও নবীন শিক্ষার্থীকে যথাযথ মর্যাদায় বরণ করে নেওয়া। অনুষ্ঠানে শিক্ষার্থীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।